এখন ফেসিস্ট সরকারের আমল না, এখন হলো বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন?
এটা হলো ভারতের এজেন্ডা।
এটা হলো ভারতের এজেন্ডা।
তারা দাড়ি টুপি দিয়া সিনেমা বানাইছে রাজাকার, যারা সবাই দাড়ি টুপিওয়ালা ছিল।
তারা দাড়ি টুপি দিয়া দাড়ি টুপিওয়ালা ছিল, কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? গতকালও দেখলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি টুপিওয়ালাদেরকে রাজাকার বানাইয়া তারা নাটক সিনেমা বানাইছে।
গতকাল দেখলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি সিনেমা বানাইছে।
এটা ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করা, যে দাড়ি টুপিওয়ালারাই ছিল রাজাকার আর দাড়ি ছাড়া ছিল তারা ছিল মুক্তিযোদ্ধা।
এটা ভারতের একটা বাস্তবায়ন করা। দাড়ি
আমি বলবো দাড়ি টুপি হলো নবীর সুন্নত।
নবীর
এই নবীর সুন্নতকে নিয়ে যদি বাংলাদেশে কেউ চিনিমিনি খেলতে চায়, ভারতের এজেন্ডা যদি কেউ বাস্তবায়ন করতে চায়, ফ্যাসিস্ট সরকারকে যেমন করে বিদায় করা হয়েছে, আগামীতে আমার ছাত্র ভাইদেরকে নিয়ে এই জালিম শাসককেও বাংলার জমিন থেকে বিদায় করা হবে। কথা ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো?
রাজাকার কি শুধু দাড়ি টুপিওয়ালা ছিল?
দাড়ি টুপিওয়ালা ছিল, কথা কয় না, কথা কয় না।
কথা কয় না। তো মুক্তিযোদ্ধার মধ্যে যারা দাড়ি টুপিওয়ালা ছিল তারাও রাজাকার।
তারাও রাজাকার, তারাও রাজাকার।
মুক্তিযোদ্ধার মধ্যে দাড়ি টুপিওয়ালা ছিল না?
দাড়ি টুপিওয়ালা ছিল না, কথা কয় না, ছিল কি ছিল না?
কথা কয় না। ছিল কি ছিল না? তাহলে তোমরা দাড়ি টুপি দিয়ে কি বুঝাইতে চাও?
তাহলে তোমরা দাড়ি টুপি কি বুঝাইতে চাও?
এটা বাংলাদেশের কোনো কথা নয়, এটা ইন্ডিয়ার ওই ইংরেজরা ওই গোলাম আহম্মদ কাদিয়ানির মাধ্যমে, মীরজাফরের মাধ্যমে, কাজী খানের মাধ্যমে যেমনভাবে শেষ নবী দাবি করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর যুদ্ধটাকে থামানোর চেষ্টা করেছিল, বর্তমান জমানায়ও আমার ছাত্র ভাইদের স্পৃহা, আমার ছাত্র ভাইদের আন্দোলনকে দমানোর জন্যে তারা আলেমদেরকে তারা রাজাকার বানিয়ে বাংলাদেশে প্রমোট করতে চায়।
এটা বাংলাদেশের কোনো কথা নয়। ওই ইংরেজরা ওই গোলাম আহমদ কাদিয়ানির মাধ্যমে, জাফরের মাধ্যমে, খানের মাধ্যমে
আমি বলবো আলেমরা রাজাকার নয়, আলেমরা দেশপ্রেমিক। যারা বলে আলেমরা রাজাকার, তারাই হলো রাজাকারের বাচ্চা রাজাকার। কথা ঠিক কিনা বলো? কারণ বাংলাদেশ, পাকিস্তান, ভারত মিলিয়ে ছিল ভারত উপমহাদেশ। কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন?
এ দেশ স্বাধীনের ক্ষেত্রে আলেমরা জীবন দিয়েছেন।
দেশ আলেমরা জীবন দিয়েছে।
ইংরেজ বিরোধী আন্দোলন করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী।
ইংরেজ বিরোধী আন্দোলন করেছেন মুহাদ্দিস দেহলভী, মুহাদ্দিস দেহলভী বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে
বাংলাদেশ স্বাধীন করতে গিয়া বাংলাদেশে যারা রাজাকার বলে বিদায় হয়েছে তাদের পরিবারের কয়জন মুক্তিযোদ্ধা ছিল হিসাব করে দেখেন।
বলে বিদায় হয়েছে, তাদের পরিবারের
আর যেই জিয়াউর রহমানকে তারা তার কবরকে উচ্ছেদ করতে চেয়েছিল, এই জিয়াউর রহমান নিজে যুদ্ধ করেছে, অথচ যারা পরিবারের কেউ যুদ্ধ করে নাই তারাই ছিল মুক্তিযোদ্ধা, আর যারা যুদ্ধ করেছে তাদেরকে বানিয়ে দিয়েছে রাজাকারের বাচ্চা।
হিসাব করে দেখেন, রহমান তারা তার কবর চেয়েছিল। এই
কথা ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো?
ওই নবীর পরে কোনো নবী আসেনি।
কথা কয় না। নবীর পরে নবী আসেনি, যারা দাবি করে তারা কারা? আরো জোরে বলেন, আরো জোরে আওয়াজ দেয়া বলেন, তারা কে? কাদিয়ানি। সবাই কয় না, যারা বলবে না তারাও কাফের। কথা ঠিক কিনা বলো? কাদিয়ানিরা কি কাফের? তারা নবীরে নবী মানে না। কেন মানে না জানেননি? যখন ভারতবর্ষ মুঘল সাম্রাজ্য শাসন করতেন, ওই লন্ডনের ইংরেজ গ্রুপ, ইংরেজ বাহিনী ভারতবর্ষে ব্যবসার অজুহাত দিয়ে মুঘল সাম্রাজ্যের কাছে অনুরোধ করলেন, আমরা আপনার ভারতবর্ষে ব্যবসা করতে চাই, আমাদেরকে একটু সুযোগ করে দেন। মুসলমানরা ছিল বিনয়ী, ইংরেজদেরকে সুযোগ করে দিলেন। তারা ভারতবর্ষে এসে 100 বৎসরের ভিতরে মুসলমানদের ক্ষমতা ছিনিয়ে নিয়ে গেছে, চুরি করে। নেওয়ার পরে এই ভারতবর্ষের একজন আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী ওই ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যেই ইংরেজরা ভারতবর্ষ দখল করেছে, আমরা মুসলমান তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? ওই ইংরেজ বাহিনী দেখলো ভারতবর্ষে 40 কোটি মানুষ, এর মধ্যে 10 কোটি ছিল মুসলমান, 30 কোটি ছিল অন্য অন্য ধর্মের মানুষেরা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী 10 কোটি মুসলমানদেরকে ফতোয়া দিয়ে দিলেন, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। যাদের যা কিছু আছে সব নিয়ে ইংরেজদের বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। ভারতের 10 কোটি মুসলমান ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। ইংরেজ বাহিনী তখন মুসলমানদের ভয়ে তর তর করে কেঁপেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইংরেজ বাহিনী দেখলো 10 কোটি মুসলমানের আমার বিরোধিতা করতেছে। আর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী যে ফতোয়া দিয়েছিলেন মুসলমানদের উপরে জিহাদ করা ফরজ, 10 কোটি মুসলমানদের যুদ্ধের নাম দিয়েছিল জিহাদ। ইংরেজ বাহিনী ভাবতেছে যে এই জিহাদ ফরজ করেছে, এটার একটাই সমাধান হলো মুসলমানদের একটা দাবি, এক নবীর আইন আরেক নবী আসার আগ পর্যন্ত বহাল থাকে।
অন্য নবী আসলে আগের নবীর আইনগুলো বাতিল হয়ে যায়। যেহেতু মোহাম্মদ নবীর শরীয়তি ইসলামী আইন জিহাদ করেছে, কিয়ামত পর্যন্ত এই জিহাদ থাকবে। এজন্য ইংরেজ বাহিনী কয়েকজন মীরজাফরকে সিলেক্ট করলেন। এর মধ্যে আমার বাংলা থেকে মীরজাফর, আরো ইন্ডিয়া থেকে গোলাম আহমদ কাদিয়ানীকে বলেছিল, তুমি নবী দাবি করো আর তুমি বলো শাহ আব্দুল আজিজের ফতোয়া জিহাদ ফতোয়া বাতিল হয়ে গেছে। আমি কাদিয়ানীর জিহাদ ফতোয়া হলো ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা যাবে না। আমার দেশের আলেমরা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু ওই কাদিয়ানীর সামনে মাথা নত করতে জানে না। কথা ঠিক কিনা বলো? ওই ইংরেজ বাহিনী তখন হাজার হাজার আলেমদেরকে গাছের মধ্যে ফাঁসি লটকায় হত্যা করেছে রাতের অন্ধকারে, কিন্তু আলেমরা হাল ছাড়ে নাই। 47-এ পাকিস্তান থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, 71-এ আমার বাংলাদেশ স্বাধীন হয়েছে, 2001 সনে তাসলিমা নাসরিনের ফতোয়া বিরুদ্ধে ব্রাহ্মণবাড়িয়ার মুফতি আমিনী গর্জন দিয়েছে। 2024-এ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমার ছাত্ররা নেতৃত্ব দিয়ে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছে। কথা ঠিক কিনা বলো? এরপরে গতকাল দেখলাম আমার বাংলাদেশে বিভিন্ন জেলায় স্কুলের মধ্যে 16 ডিসেম্বর পালন করেছে। দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে তারা রাজাকার বলে আখ্যায়িত করেছে। আমি তোমাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে 95% মুসলমান বসবাস করে। কোন দাড়ি টুপিওয়ালাকে যদি তোমরা রাজাকার চিহ্নিত করো, এই ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে যেইভাবে বিদায় হয়েছে তোমরাও বিদায় হবা। এই বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। এটা হলো ফ্যাসিস্ট সরকারের আমল। এখন ফ্যাসিস্ট সরকারের আমল না, এখন হলো বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। কথা ঠিক কিনা বলেন? এটা হলো ভারতের এজেন্ডা। তারা দাড়ি টুপি দিয়া সিনেমা বানাইছে রাজাকার, যারা সবাই দাড়ি টুপিওয়ালা ছিল।
কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন?
গতকালও দেখলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি টুপিওয়ালাদেরকে রাজাকার বানাইয়া তারা নাটক সিনেমা বানাইছে।
গতকালও দেখলাম বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি সিনেমা বানাইছে।
এটা ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করা যে দাড়ি টুপিওয়ালারাই ছিল রাজাকার আর দাড়ি ছাড়া ছিল তারা ছিল মুক্তিযোদ্ধা।
এটা ভারতের একটা বাস্তবায়ন করা, আর নারী তারা
আমি বলবো দাড়ি টুপি হলো নবীর সুন্নত। এই নবীর সুন্নতকে নিয়ে যদি বাংলাদেশে কেউ চিনিমিনি খেলতে চায়, ভারতের এজেন্ডা যদি কেউ বাস্তবায়ন করতে চায়, ফ্যাসিস্ট সরকারকে যেমন করে বিদায় করা হয়েছে, আগামীতে আমার ছাত্র ভাইদেরকে নিয়ে এই জালিম শাসককেও বাংলার জমিন থেকে বিদায় করা হবে। কথা ঠিক কিনা বলো?
ঠিক কিনা বলো? ঠিক কিনা বলো?
রাজাকার কি শুধু দাড়ি টুপিওয়ালা ছিল? কথা কয় না।
কথা কয় না, কথা কয় না।
তো মুক্তিযোদ্ধার মধ্যে যারা দাড়ি টুপিওয়ালা ছিল তারাও রাজাকার?
তারাও রাজাকার,
মুক্তিযোদ্ধার মধ্যে দাড়ি টুপিওয়ালা ছিল না?
দাড়ি টুপিওয়ালা ছিল না, কথা কয় না, ছিল কি ছিল না?
কথা কয় না। ছিল কি ছিল না? তাহলে তোমরা দাড়ি টুপি দিয়ে কি বুঝাইতে চাও?
তাহলে তোমরা দাড়ি টুপি কি বুঝাইতে চাও?
এটা বাংলাদেশের কোনো কথা নয়, এটা ইন্ডিয়ার ওই ইংরেজরা ওই গোলাম আহম্মদ কাদিয়ানির মাধ্যমে, মীরজাফরের মাধ্যমে, কাজী খানের মাধ্যমে যেমনভাবে শেষ নবী দাবি করে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভীর যুদ্ধটাকে থামানোর চেষ্টা করেছিল, বর্তমান জমানায়ও আমার ছাত্র ভাইদের স্পৃহা, আমার ছাত্র ভাইদের আন্দোলনকে দমানোর জন্যে তারা আলেমদেরকে তারা রাজাকার বানিয়ে বাংলাদেশে প্রমোট করতে চায়।
এটা বাংলাদেশের কোনো কথা নয়। ওই ইংরেজরা ওই গোলাম আহমদ কাদিয়ানির মাধ্যমে, জাফরের মাধ্যমে, খানের মাধ্যমে
আমি বলবো আলেমরা রাজাকার নয়, আলেমরা দেশপ্রেমিক। যারা বলে আলেমরা রাজাকার, তারাই হলো রাজাকারের বাচ্চা রাজাকার। কথা ঠিক কিনা বলো? কারণ বাংলাদেশ, পাকিস্তান, ভারত মিলিয়ে ছিল ভারত উপমহাদেশ। কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন?
এ দেশ স্বাধীনের ক্ষেত্রে আলেমরা জীবন দিয়েছেন।
দেশ স্বাধীনের ক্ষেত্রে আলেমরা জীবন দিয়েছে।
ইংরেজ বিরোধী আন্দোলন করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী।
ইংরেজ বিরোধী আন্দোলন মুহাদ্দিস দেহলভী, মুহাদ্দিস দেহলভী বাংলাদেশ স্বাধীন করতে গিয়া যারা রাজাকার বলে বিদায় হয়েছে তাদের পরিবারের যুদ্ধ ছিল, হিসাব করে দেখেন।
বাংলাদেশ স্বাধীন করতে গিয়া বাংলাদেশে যারা রাজাকার বলে বিদায় হয়েছে তাদের পরিবারের কয়জন মুক্তিযোদ্ধা ছিল হিসাব করে দেখেন। আর যেই জিয়াউর রহমানকে তারা তার কবরকে উচ্ছেদ করতে চেয়েছিল, এই জিয়াউর রহমান নিজে যুদ্ধ করেছে, অথচ যারা পরিবারের কেউ যুদ্ধ করে নাই তারাই ছিল মুক্তিযোদ্ধা, আর যারা যুদ্ধ করেছে তাদেরকে বানিয়ে দিয়েছে রাজাকারের বাচ্চা।
রহমানকে তারা তার কবরকে করতে চেয়েছিল, এই জিয়াউর রহমান যুদ্ধ করেছে, তারাই আর যুদ্ধ করেছে বানিয়ে দিয়েছে কথা ঠিক কিনা বলো?
কথা ঠিক কিনা বলো?
কথা ঠিক কিনা বলো?
এই বাংলাদেশে আলেমদের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে কেউ টিকে নাই, সামনেও টিকতে পারবেন না ইনশা।
বাংলাদেশে আলেমদের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে কেউ টিকে নাই, না ইনশা।
আরো জোরে বলেন, কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমরা ইসলামের পক্ষে আছি কি নাই?
পক্ষে আছে কি নাই?
সবাই নাই?
সবাই নাই, সবাই নাই।
সবাই নাই? হাত ওটা আল্লাহকে দেখান।
হাত আল্লাহকে দেখা।
আল্লাহ কবুল করুক। এ দেশটা আমাদের, এ দেশটা কার? কথা কয় না। গতকাল দেখছিনি ইন্ডিয়া, তারা কি বলছে? আমার দেশের বিজয়, বাংলাদেশের নাম কিন্তু নেই নাই। দেখছেননি আপনারা? দেখেন নাই। ইন্ডিয়ার তারা বলছে 16ই ডিসেম্বর আমার ভারতের বিজয়, বাংলাদেশের বিজয় বলে নাই। তারা মনে করতেছে বাংলাদেশ তাদের একটা অঙ্গরাজ্য। আমরাও বলি আমরা তোমাদের পা ছাটা গোলাম না, যারা গোলামি করতো তারা এখন তোমার দেশে আছে। আমরা ভারতের গোলাম নয়, আমরা আমার দেশে থাকব, আমরা দেশেই মরব, দেশের জন্য যুদ্ধ করব। কথা ঠিক কিনা বলো? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কিনা, দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কিনা। কথা ঠিক কিনা বলো? এ দেশটা কার? কথা কয় না, খারাপ লাগতেছে? দেশটা কার নাকি ইন্ডিয়ার? দেশ আমাদের, এ দেশ রক্ষার দায়িত্ব আমাদের। কথা ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? কথা ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন। সবাই জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আওয়াজ দেয় না। এখানে কি ইন্ডিয়ার কোনো গোলাম আছেন?
গোলাম আছেন?
ইন্ডিয়ার কোনো গোলাম আছেন?
গোলাম আছেন? গোলাম আছেন?
নারায়ে তাকবীর। সবাই যাদের মুখে নারায়ে তাকবীরের আওয়াজ নাই বুঝবেন তারা ইন্ডিয়ার পা ছাটা গোলাম। কথা ঠিক কিনা বলেন? কারণ মুসলমানদের আওয়াজ হলো নারায়ে তাকবীর, আর হিন্দুদের আওয়াজ হলো জয় শ্রীরাম। জয় শ্রীরাম হলো মানুষের বানানো তাকবীর, আর মুসলমানের তাকবীর হলো স্বয়ং আল্লাহর দেওয়া তাকবীর। কথা ঠিক কিনা বলো? নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলি দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলেই দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিচ অবস্থান, এই বাংলায়টাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, জুড়ে দিতে হবে সবাইকে, নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। দেখবেন কার পাশে কে দেয় না, যারা দেয় না তারাই হলো ইন্ডিয়ার পা ছাটা গোলাম। সবাই বলেন নারায় তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর। আমরা সবাই এই কথার উপর আছি, সবাই আরো জোরে বলেন আছি সবাই। এই জমিনটা হলো মুসলমানদের জমিন, কথা ঠিক কিনা বলো? এই জমিন হলো শাহজালালের জমিন, কথা ঠিক কিনা বলো? এই জমিন হলো ফখরে বাঙ্গালের জমিন, কথা ঠিক কিনা বলো? এই জমিন হলো আহমদ শফির জমিন, কথা ঠিক কিনা বলো? এই দেশের মধ্যে কেউ ইসলামের বিরুদ্ধে কথা বলবে, ইনশাআল্লাহ চামড়া নিয়ে এই দেশে থাকতে পারবে না।